তেই চলে আসি। প্রথমে আমি হাঁড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পরে এই ভাতটাকে খুব ভালো করে চটকে নিচ্ছি। হিউমিক আ্যসিড গাছের জন্য ভীষণ উপকারী। গাছের পাতা সবুজ রাখতে, কুড়ি ঝরে না পড়তে, ফল বা ফুলকে ফুটতে সাহায্য করে, প্রচুর পরিমাণে ফুল বা ফল গাছে আসতে সাহায্য করে। তো অনেক গুণ হিউমিক অ্যাসিডে রয়েছে, যেটা আমাদের গাছকে আলাদা করে শক্তি যোগায়। শুধু সার দিলেই গাছ ভালো হয় না, সারের পাশাপাশি বেশ কিছু জিনিস আমাদের দিতে হয় যাতে আমাদের গাছ সবুজ, সতেজ এবং সুন্দর থাকে। যাই হোক, এই হিউমিক আ্যসিড বাড়িতেই আমরা তৈরি করে নিতে পারি। ঘরে থাকা কতগুলো জিনিস দিয়েই তৈরি করতে পারি। এর জন্য আলাদা করে কোনো পয়সা খরচের দরকার পড়ে না। এই হিউমিক অ্যাসিডটা তৈরি করব একটা মাটির পাত্রে। আপনারা মাটির পাত্রে তৈরি করতে পারেন, করতে পারেন প্লাস্টিকের বোতল বা বালতিতেও। প্লাস্টিকের বোতলে করলে মুখটা আপনাদের প্রত্যেক দিন দুবার করে সকাল এবং বিকেলে মুখটাকে খুলে রাখতে হবে, খুলে দিয়ে তার গ্যাসটাকে বার করে দিতে হবে। আর বালতিতে করলে বালতির মুখটাকে চাপা দিতে হবে। বালতির মুখটা চাপা দিয়ে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। আমি এটা মাটির পাত্রে করছি কারণ অত্যধিক গরম, আর এই গরমে মাটির পাত্রে এটা খুব ভালোভাবে বিক্রিয়াটা করতে পারে। আমাদের অনেকের বাড়িতেই হাঁড়ি, কলসি এগুলো থেকেই থাকে, কিংবা গাছের যে টব থাকে সেই টবের ফুটোটাকে বন্ধ করে দিয়ে আমরা টবের মধ্যেও হিউমিক অ্যাসিডটাকে তৈরি করে নিতে পারি। এর জন্য আমাদের কতগুলো উপাদান লাগবে। তিন চার দিনের পচানো ভাত লাগবে। পচানো ভাত বলতে যে ভাতটা জল ঢেলে রেখে দেবেন ফ্রিজের বাইরে, আর তিন চার দিন এইভাবে এয়ারটাইট বক্সে যদি রেখে দেন তাহলে সেটা অনায়াসেই টক একদম হয়ে পচে উঠবে। এই ভাতটা আমাদের লাগবে। আর এইটুকু হাঁড়ির জন্য এরকম দুমুঠ ভাত যথেষ্ট। আর লাগবে তিন চার দিনের বাইরে রাখা দই। এটা প্যাকেটজাত দই দেখতেই পাচ্ছেন, কিন্তু এই দইটা আমার পয়লা বৈশাখে আনা, তাহলে ভাব এই দইটাও কিন্তু পচে গেছে। সেই রকম দই লাগবে যে দইটা বেশ অনেক দিন ধরে পচে গেছে। যে উপাদান দুটো আমি বললাম, ভাত এবং দই, সেই উপাদান দুটো যত দিন ধরে পচানো যাবে ততটাই ভালো এবং তাড়াতাড়ি আমাদের হিউমিক অ্যাসিডটা তৈরি হয়ে যাবে। আর যত টাটকা জিনিস হবে তত আমাদের সময় অনেকটা বেশি লেগে যাবে। তো আমি একটু করে নিচ্ছি, যেটার মধ্যে আমি গুড়ের জল রেখেছিলাম। এই দু এই দুটো হাঁড়িতে আমি ভালোভাবে সব জিনিসগুলো মিশিয়ে নিয়েছি। এবারে যেটা করতে হবে, ওদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে এবং এমন জায়গায় রাখতে হবে যেখানে সরাসরি সূর্যালোক আসে না। সেই তরলটাকেই আমরা গাছে দেব। আর গাছে দেওয়ার সময় এটাকে খুব ভালো করে ছেঁকে নেব। ভাবছেন এটুকু তৈরি হলো, এতে আপনি কটা গাছেই বা দিতে পারবেন, কিন্তু সেটা নয় বন্ধুরা। এই যে তৈরি হলো না, এই যতটুকু তৈরি হয়েছে এটা আমার সম্পূর্ণ বাগানে যা গাছ আছে সব গাছে হয়ে যাবে। কিভাবে হবে? কুড়ি লিটার জল নেব, নিয়ে এই পুরো মিশ্রণটাকে আমি ছেঁকে নেব, নিয়ে সেই কুড়ি লিটার জলে পুরো মিশ্রণটাকে মেশাবো, তারপরে সেই জলটা সমস্ত গাছে আমি দেব। আর আমার যে কুড়ি লিটার জলটা থাকবে সেটা কিন্তু প্লেন জল থাকবে না, সেটা থাকবে এই বালতিতে জমানো ফ্যান। এই ফ্যানের মধ্যে আমি এই মিশ্রণটাকে ছেঁকে নিয়ে তারপরে সেটাকে দেব প্রত্যেকটা গাছে তার পরিমাণ মতন। এতে অল্প যদি গাছ পরিমাণ বেশি বা কম হয়ে যায় তাতে করে গাছের কোনো ক্ষতি হবে না। এটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি আর সম্পূর্ণ নিজের হাতে নিজের ঘরের জিনিস দিয়ে তৈরি। এটা দিলে কোনো রকম গাছের ক্ষতি হবে না, কারণ এটা কোনো রাসায়নিক জিনিস নেই এর মধ্যে। তে গাছ খুব সতেজ সবুজ হবে এবং ফল ফুল কুড়ি সব কিছুই ওদের খুব সুন্দর বজায় থাকবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, বৃষ্টি পড়লে এই জিনিসটা দেওয়া যাবে না। আর যদি মাটি ভিজে থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, তখন এই তরল একেবারেই প্রয়োগ করা যাবে না। আর যদি ওয়েদার খারাপ থাকে তাহলে যতক্ষণ না রোদ্দুর উঠছে, পরিপূর্ণ রোদ্দুর উঠছে, ততক্ষণ পর্যন্ত এই তরলকে গাছে দেওয়া যাবে না। এইটুকু মাথায় রাখলে আর কোনো সমস্যা নেই।
এবার আমি এইগুলোকে কোথায় রাখবো সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন, এবং কিভাবে। এবার এই মাটির ভাঁড়টাকে প্রথমে আমি একটা টবে, চালি টবে এরকম গাছের, এগুলো হচ্ছে আমার লেমন গ্রাসের শুকনো পাতা, সেই পাতাগুলোকে এইভাবে পেতে নিয়েছি। এবার এর উপরে এই মাটির টবটা দিয়ে দেবো। এই মাটির টবটাকে দিয়ে দিলাম। নিচে পাতা দেওয়ার কারণ হলো যাতে নিচ থেকে কোনো রকম হিট এর গায়ে না লাগতে পারে। এবার এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে দেবো। একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। কিভাবে ওদেরকে ঢেকে রেখেছি কেউ বুঝতেই পারছে না যে এর মধ্যে দুখানা হাঁড়ি রয়েছে, এইখানে পিঁপড়ে না আসে, এটা একটুখানি আমাদের নজরে রাখতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। গিয়ে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুদিন পরে আমি এটা আপনাদের দেখানোর জন্য হাঁড়িটাকে বার করলাম, শুধু আপনাদের দেখানোর জন্য, আপনারা কিন্তু বার করবেন না। এর মধ্যে আমি দইটা দিয়ে দিয়েছি ভাতের সঙ্গে, আর দিয়েছি গুড়ের জল, খুবই সামান্য পরিমাণে। আমার কাছে খুব সামান্য পরিমাণে গুড় ছিল, আর আমার পাত্রটা ছোট তাই অল্প পরিমাণে গুড় দিয়েছি। এই গুড়ের জল আর দই, এই যে ভেসে আছে দেখছেন দইটা, এই দই আর গুড়ের জল আর ভাত, এই তিনটে জিনিস আমি দিয়ে দিয়েছি। আর এই হাঁড়িটাকে আমি আবার যথাস্থানে রেখে দেবো। আর নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দুদিন পরই এর হচ্ছে কেমন বিক্রিয়াটা ঘটছে। আর দেখতেই পাচ্ছেন গ্যাজা উঠছে এবং ফেনা ফেনা। তো আপনারা এটাকে কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করুন। আর এই অল্প ছোট পাত্রের এক পাত্র হিউমিক আ্যসিড আমাদের অন্তত ছাদ বাগানের প্রতিটা গাছের জন্য যথেষ্ট। অবশ্যই এই হিউমিক আ্যসিড এইভাবে তৈরি করুন, যতটা সম্ভব তৈরি করবেন এবং সেটা সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে দেবেন, রেখে দেওয়ার কোনো দরকার নেই না। খুব তাড়াতাড়ি আমি দিন সাতেকের মধ্যেই আমি এটাকে গাছে প্রয়োগ করব। আর গাছে যখন প্রয়োগ করব তখন সেই ভিডিও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো।